এইখানে কুকুরের অনেকগুলো ছানা হয়েছে, প্রায় সতেরো আঠারোটা, কয়েকটা কুকুরের।
আমরা কোথায় যাব?
বড় হাঁস দেখতে দেবো, রাজা হাঁস।
রাজা হাঁস দেখতে যাব আমরা। আমরা কখন বের হয়েছি? সকালে।
এখানে রাজা হাঁস নাই না।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমরা হাঁটতে আসছি। আমি অনেক দূর চলে আসছি, আর আর আয়রার পাপা দাঁড়িয়ে গেছে, আর একটু পর পর খালি কোলে উঠতেছে, যার কারণে ওকে নিয়ে বেশিক্ষণ হাঁটা যাচ্ছে না। একবার ওর পাপা, একবার আমি কোলে নিয়ে নিয়ে হাঁটতেছি। মাঝে মাঝে দৌড়াচ্ছে নেমে, আবার একটু পর পর বলতেছে পাপা মামা কোলে নাও, কোলে নাও। আমরা কোথায় যাব?
বড় হাঁস দেখতে দেবো, রাজা হাঁস।
রাজা হাঁস দেখতে যাব আমরা। আমরা কখন বের হয়েছি? সকালে।
এখানে রাজা হাঁস নাই না।
সে হাঁটতে যেয়ে কোলে উঠে বসে আছে। সে সকাল সকাল বের হয়েছে, সাড়ে ছটা বাজে হাঁটতে যাব। এখন সে নিজেই কোলে উঠে বসে আছে। কেমন লাগে? যাই হোক, নিয়ে বেরোইছি যে কত খুশি সে, সবকিছু দেখছে আর খুশি, খুব মজা পাচ্ছে, এক একটা জিনিস দেখতেছে আর খুব এক্সাইটেড হয়ে যেতেছে।
হাঁস।
আলহামদুলিল্লাহ। প্রতিদিন সকালে চেষ্টা করি একটু বেরোয়ার জন্য, আর ও তো তেমন একটা বের হয় না সারাদিন বাসার মধ্যে, তাই ওকে নিয়েই বের হই, এই আর কি।
এখন আবার সে পাপার কোলে উঠেছে, ওই যে হাঁটতে হাঁটতে আসতেছে, একজন একজন কোলে নিয়েই রাখতে হইতেছে। একবার নামতেছে, দৌড়াচ্ছে, আবার মন চাইলে কোলে উঠতেছে। বাচ্চাদের নিয়ে গেলে যা হয় আর কি।
আস্তে আস্তে আস্তে, এত জোরে না।
তারপরেও ভালোই লাগে আর কি, একটু খেলাধুলা করতেছে, একটু হাঁটাহাঁটি করতেছে।
জি
এতটুকু জায়গাও তো আমাদের বাচ্চারা এখন পায় না। আর আমরা যে এখানে আসি, জায়গাটা এত সুন্দর মাশাআল্লাহ। আপনার মন খারাপ থাকলে মন মানে আপনি খারাপ করে রাখতে পারবেন। এত সুন্দর, এত শান্তি শান্তি লাগে। যদিও পানিটা এখন আস্তে আস্তে কমে যাচ্ছে নদীর, তারপরও এত ভালো লাগে। এখানে গাছ আছে, পাখি আছে। আবার এখন শীতের দিন, এখন তো আরও ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। যাই হোক, দেখেন, উপভোগ করেন আমাদের সাথে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আপনার লাইক কমেন্ট করবেন, তার জন্য আমি আবার উৎসাহ পাবো।
আয়রা দেখেছো?
আর এখানে যে আমার মেয়ের সাথে আমি শিউলি ফুলকে পরিচয় করাচ্ছিলাম।
ওকে, এই যে এগুলো না, তুমি নেবে?
ছোটবেলায় আমার অনেক স্মৃতি আছে, আমি ওগুলোই মনে করছিলাম।
হ্যাঁ।
ডগিটার জামা নাই আয়রা?
নাই।
হ্যাঁ বলো।
দিয়ে ডাকে।
কি টিয়া ডাকে?
হ্যাঁ, দিয়ে
টিয়া টিয়া বার্ড ডাকতেছে?
চেয়ার বাদ ডাকতেছে।
কিভাবে ডাকে? কিভাবে ডাকে?
জানলা দিয়ে।
জানালা দিয়ে ডাকে?
হ্যাঁ, জানলা দিয়ে ডাকে, জানলা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা,
বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছো?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
ও ম্যাক পাই আছে, ম্যাক পাই,
ম্যাকপাইও দেখেছো?
ম্যাক পাই।
আচ্ছা,
ওকে বই দেখেছে, বই।
ভয় দেখিয়েছে?
ও বই দেখেছে।
কতগুলো আয়রা? আয়রা তোমার ফ্রেন্ড, বন্ধু? আরে এগুলো তোমার বন্ধু? আল্লাহ, ভয় পায় না। তুমি আদর করেছো? তোমার কাছে আসছে।
সকালটা যদি এভাবে প্রোডাক্টিভিটির মাধ্যমে যদি শুরু করা যায়, মন্দ লাগে না। আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন সবাই। আবার একদিন দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।